আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের সমাজকর্ম দ্বিতীয় পত্রের কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, যেগুলো প্রতি বছর পরীক্ষায় আসে। তাহলে শিক্ষার্থী, কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় আমরা চলে যাই। প্রথমত শিক্ষার্থী, আমি ১ নাম্বার ইউনিটের মানে প্রথম ইউনিটের মৌলিক মানবিক চাহিদার গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো ইতিমধ্যে পরীক্ষায় এসেছে। এবারও আশা করছি যে এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। আপনারা সবাই এখানে একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রশ্নটা। প্লিজ দেখেন, এখানে একটু সমস্যা হইব, তারপরও আমাকে দেখাতে হবে যাতে করে এটা আপনারা কাজটি করতে পারেন। দেখেন সবাই, এখানে লেখা আছে, রহিমা তার স্বামীর মৃত্যুর পর দুই শিশু সন্তান সহ শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হয়েছে। রহিমা তার স্বামীর মৃত্যুর পর দুই শিশু সন্তান সহ শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হয়েছে। সে ছেঁড়া ও মলিন বস্ত্র পরে তার সন্তানদের নিয়ে ফুটপাতে দিন কাটায়। সে ভিক্ষা করে যে টাকা পায় তা দিয়ে সন্তানদের ঠিকমতো খেতে দিতে পারে না। ভালো করে খেয়াল করেন, রহিমা তার স্বামীর মৃত্যুর পর দুই শিশু সন্তান সহ শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হয়েছে। সে ছেঁড়া ও মসলিন বস্ত্র পরে তার সন্তানদের নিয়ে ফুটপাতে দিন কাটায়। সে ভিক্ষা করে যে টাকা পায় তা দিয়ে সন্তানদের ঠিকমতো খেতে দিতে পারে না। যাই হোক, মৌলিক মানবিক চাহিদা কয়টি? মৌলিক মানবিক চাহিদা হলো ৬টি। কারণ আপনারা জানেন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, চিত্ত বিনোদন, এই ৬টা হলো মৌলিক মানবিক চাহিদা। কারণ মৌলিক চাহিদা এবং মানবিক চাহিদা দুটা মিলিয়ে হলো মৌলিক মানবিক চাহিদা। চিকিৎসা সমাজকর্ম বলতে কি বোঝায়? চিকিৎসা সমাজকর্ম বলতে কি বোঝায়?
আমরা এখানে একটা কথা বলবো, সমাজকর্মের যে শাখায় স্বাস্থ্য ও চিকিৎসা সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে চিকিৎসা সমাজকর্ম বলে। আপনি লিখে দিবেন, সমাজকর্মের যে শাখায় স্বাস্থ্য ও চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে চিকিৎসা সমাজকর্ম বলে। এরপর শিক্ষার্থী, উদ্দীপকে রহিমার জীবনে কি কি মৌল মানবিক চাহিদার অভাব ঘটেছে ব্যাখ্যা করুন। উদ্দীপকে রহিমার জীবনে কি কি মৌল মানবিক চাহিদার অভাব ঘটেছে ব্যাখ্যা করুন। রহিমার জীবনে কি কি মৌল মানবিক চাহিদার মানে আপনার অভাব ঘটেছে সেটা ব্যাখ্যা করতে হবে। আমি আপনাদের বলি, যখন শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত হয়েছে, যাই হোক, যখন সেরা মসলিন বস্ত্র পরে, তার মানে বস্ত্রের অভাব দেখা দিয়েছিল। সে ফুটপাতে দিন কাটায়, বাসস্থানের সমস্যা দেখা দিয়েছে। সে ভিক্ষা করে যে টাকা পায় তা দিয়ে সন্তানদের ঠিকমতো খাবার দিতে পারে না, তার মানে খাদ্যর সমস্যা দেখা দিয়েছে। অনেক সময় প্রশ্নকর্তা আপনাদের এমনভাবে উদ্দীপকটা দিবে যেন আপনারা এখান থেকে খুঁজে বের করতে যেন আপনাদের কষ্ট হয় যে কোন কোন মৌলিক মানবিক চাহিদার কথা বলা আছে। সেই জন্য আপনারা ভালোভাবে উদ্দীপকটি পড়বেন, পড়ে আপনারা বুঝে আপনাদের কাজটি করার চেষ্টা করবেন। যেমন এখানে বলছি যে রহিমার জীবনে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মানে খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটি মৌল মানবিক চাহিদার কথা এখানে তুলে ধরা হয়েছে। তাহলে এগুলো আমরা ব্যাখ্যা করবো এইভাবে যে খাদ্য মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, যা দ্বারা মানুষের জীবনকে মানে জীবসত্তাকে বাঁচিয়ে রাখে। সর্বাপেক্ষা মৌলিক মানবিক চাহিদাগুলোর মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য বা সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ, যতগুলো মৌলিক মানবিক চাহিদা রয়েছে তার মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ মৌলিক মানবিক চাহিদা হলো কি খাদ্য। তাহলে এখানে আপনি বলবেন যে রহিমা যে ভিক্ষা করে যে টাকা পায় তা দিয়ে সে তার সন্তানদের ঠিকমতো খাবার দিতে পারে না, তার মানে তার পরিবারে খাবারের ঘাটতি রয়েছে। এই খাদ্যের মৌলিক মানবিক চাহিদাটা আমরা লক্ষ্য করতে পেরেছি। এরপরে বলবেন যে খাদ্যের পরে যে মৌলিক মানবিক চাহিদাটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো বস্ত্র। কারণ মানুষের কে আপনার এখানে সুশৃঙ্খল জীবন এবং পরিষ্কার পরিচ্ছন্ন সুশৃঙ্খল শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন এবং মানুষের লজ্জা নিবারণের জন্য যে মৌলিক মানবিক চাহিদাটা রয়েছে সেটা হলো কি বস্ত্র। অর্থাৎ আমি এখানে বলেছি আপনাদের সুশৃঙ্খল বা শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন, লজ্জা নিবারণ, তারপরে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপনের জন্য মানুষের বস্ত্রের চাহিদাটা রয়েছে। রহিমার সে সেখানে সেরা ও মসলিন বস্ত্র পরে তার সন্তানদের, তার মানে তার মধ্যে বস্ত্রের অভাব দেখা দিয়েছে। পর দেখেন যে আরেকটা বিষয় বলবো, যেহেতু রহিমা তার স্বামীর মৃত্যুর পর দুই শিশু সন্তান সহ শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত হয়ে ফুটপাতে দিন কাটায়, তার মানে তার বাসস্থানের সমস্যা রয়েছে। আমাদের তৃতীয় যে মৌলিক মানবিক চাহিদাটা সেটা হলো বাসস্থান। তার মানে আমরা রহিমার জীবনে বাসস্থানের সমস্যা আমরা দেখতে পেরেছি। এই কথাগুলো আপনারা তুলে ধরবেন। পর বাংলাদেশের মৌল মানবিক চাহিদার অপূরণের কারণসমূহ, অপূরণের কারণ আমি আপনাদের একটি কথা বলি, আমরা গরিব, আমরা অতীতকাল থেকে আমরা গরিব, এই জন্য মৌলিক মানবিক চাহিদা আমরা পূরণ করতে পারবো না, পারিও না। কারণ এক সময় ব্রিটিশরা আমাদের দেশ শোষণ করেছে, আবার পাকিস্তানিরা করেছে, এখন আমাদের দেশে যারা দুর্নীতিবাজ তারা আমাদেরকে শোষণ করতেছে। এই জন্য আমরা কখনো আমাদের এই গরিব রাষ্ট্রে আমরা আমাদের মৌলিক মানবিক চাহিদাগুলো সঠিকভাবে আমরা পূরণ করতে পারবো না। আপনারা প্রথমে বলবেন বাংলাদেশ দরিদ্র দেশ বা আমরা দরিদ্র দেশের নাগরিক, আমরা দারিদ্র্যের দুষ্ট চক্রে বাঁধা। কারণ দারিদ্রতা আমাদের নিত্য সঙ্গী, আমাদের মধ্যে অভাব অনটন লেগেই থাকে। আমরা একটা অভাব পূরণ করতে আরও তিনটি অভাব আমাদের নতুন করে দেখা দেয়। সেজন্য আমরা যতই চেষ্টা করি আমরা এই অভাবগুলো আমরা পূরণ করতে পারি না। পাঁচটা অভাবের জন্য টাকা নিয়ে বা অর্থ নিয়ে আমরা সমস্যা সমাধানের চেষ্টা করি, দেখা যায় ওই দিনই আরও চারটা নতুন অভাব আমাদের মধ্যে দেখা দিয়েছে। তাহলে আপনার পাঁচটার চারটা নয়টা অভাব হয়ে গেল, পাঁচটা পূরণ করলেন, আরও বাকি রয়ে গেল আপনার চারটা। সেজন্য আমরা বলতে পারি যে সীমিত সম্পদ দিয়ে আমাদের যে মৌলিক মানবিক চাহিদাগুলো রয়েছে, খাদ্য, সেটা আমরা পূরণ করতে পারি না। কারণ আমরা কৃষি প্রধান দেশ সত্ত্বেও বাংলাদেশ আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ না, আমাদের বিদেশ থেকে খাদ্য আমদানি করতে হয়। পরিধেয় বস্ত্র আমাদের দেশে রেডিমেড গার্মেন্টস ফ্যাক্টরি থাকা সত্ত্বেও আমাদের বিদেশ থেকে আমাদের মানে পরিধেয় বস্ত্র আমাদেরকে আমদানি করতে হয়। তারপরে আমাদের বাসস্থান, আমাদের দেশে বাসস্থান আমরা যে সুশৃঙ্খল বা সুন্দর জীবনযাপন করার জন্য আমাদের সকলের বাসস্থান নেই। কারণ আমাদের দেশে নদী ভাঙ্গনের কারণে অনেক মানুষ মানে আপনার গৃহহীন হয়ে পড়ে। তারপরে অনেক মানুষ ফুটপাতে বা রেলওয়ে স্টেশন বা বাস স্ট্যান্ড বা বস্তির সৃষ্টি হয়, তারা নিম্নমানের জীবনযাপন করে। সেজন্য আমরা বলবো, কারণ আমাদের দেশ কখনো আমরা এই মৌলিক মানবিক চাহিদাগুলো আমরা পূরণ করতে পারবো না। কারণ আমাদের বাপদাদারা গরিব ছিল, আমরা চেষ্টা করতেছি, কিন্তু আমরা আমাদের অভাব আমরা পূরণ করতে পারি না।
যাই হোক, আমার কথায় কেউ আঘাত নেবেন না, কারণ যেটা সত্য সেটাই বলছি। আমরা দারিদ্র্যের দুষ্টচক্রে বাঁধা, সেই জন্য শিক্ষার্থী আমরা আমাদের এই অভাব আমরা পূরণ করতে পারি না। এগুলি আপনারা লিখে দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর হয়ে যাবে। তারপরে কেউ যদি পড়তে চান, আমি আপনাদের এই উত্তরটা দেখিয়ে দিচ্ছি, আর অপর পাশে ওইটার বাকি অংশটা আছে সেটাও আমি আপনাদেরকে একটু দেখাই দিই, যাতে করে আপনারা পড়তে পারেন। দেখেন এখানে এই সেম কথা লেখা আছে, কারণ এটা তো আমার জানা আছে বিষয়, সেই জন্য আমি আপনাদের এটা বলেছি। এবার আমি আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল আমি আপনাদেরকে দেখাবো। এই প্রশ্নটা দেখানোটা একটু কঠিন হবে, তারপর আপনারা একটু খেয়াল করবেন সবাই। ঠিক আছে, এবার বোঝা যাচ্ছে, সবাই একটু খেয়াল করবেন এখানকার প্রশ্নটা। আবুল কালাম 5 সন্তানের জনক, পরিবারের সকল সদস্যদের নিয়ে তিনি একই ঘরে বসবাস করেন। দেখেন, আবুল কালাম 5 সন্তানের জনক, পরিবারের সকল সদস্যদের নিয়ে তিনি একই ঘরে বসবাস করেন। তিনি যা আয় করেন তা দ্বারা সংসারের সকলের খাবার ব্যবস্থা করতে পারেন না। পরিবারের কেউ অসুস্থ হলে চিকিৎসা করাতে পারেন না। সম্প্রতি তিনি সরকারের টিসিবির কার্ড পেয়ে কিছুটা স্বস্তি পেয়েছেন। খেয়াল করেন সবাই, আবুল কালাম 5 সন্তানের জনক, পরিবারের সকল সদস্যদের নিয়ে তিনি একই ঘরে বসবাস করেন। তিনি যা আয় করেন তা দ্বারা সংসারের সকলের খাবারের ব্যবস্থা করতে পারেন না। পরিবারের কেউ অসুস্থ হলে চিকিৎসা করাতে পারেন না। সম্প্রতি তিনি সরকারের টিসিবির কার্ড পেয়ে কিছুটা স্বস্তি পেয়েছেন। তার মধ্যে দেখেন, একই ঘরে বাস করে মানে বাসস্থানের সমস্যা, তারপরে যা আয় করেন তা দিয়ে সকলের খাবার মানে খাদ্যের সমস্যা, অসুস্থ হলে মানে চিকিৎসার সমস্যা। তাহলে দেখেন এখানে আমরা কয়টা বিষয় লক্ষ্য করতে পেরেছি, যে খাদ্য, বাসস্থান আর হলো চিকিৎসা। দেখেন মৌলমানবিক চাহিদাগুলোর নাম লিখুন, আমরা লিখে দিব খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, চিত্তবিনোদন। মানুষকে পরিপূর্ণ হিসাবে গড়ে তুলতে শিক্ষা কিভাবে ভূমিকা পালন করে? আমি আপনাদের বলি, শিক্ষা মানুষকে মনুষ্যত্ব মানুষের বহুমুখী প্রতিভার বিকাশ ঘটিয়ে, মানে মনুষ্যত্ব মানুষের বহুমুখী প্রতিভার বিকাশ ঘটিয়ে মানুষকে মানব সম্পদে পরিণত করতে সর্বোচ্চ চেষ্টা করে কে? শিক্ষা।
তাহলে এখানে দেখেন আমাদের আরেকটা বিষয়, উদ্দীপকে আবুল কালামের পরিবারে কি কি মৌল মানবিক চাহিদা পূরণ করতে পারছে না ব্যাখ্যা করুন। আপনারা বলেন তো কোন কোন মৌলিক মানবিক সমস্যা হচ্ছে এখানে? এখানে আমি বলছি খাদ্য, তারপর হলো বস্ত্র, না খাদ্য বলছি একটা, তারপরে বলছি এখানে বাসস্থান, আর হলো চিকিৎসা। এই তিনটা মৌলিক মানবিক চাহিদা আপনারা খেয়াল করবেন যে আবুল কালামের পরিবারে তিন ধরনের মৌলিক মানবিক চাহিদা পূরণের কথা বলা হয়েছে। দেখেন, আর আবুল কালামের পরিবারের অন্যান্য পরিবারের মৌলিক মানবিক চাহিদার অপূরণজনিত সমস্যাবলী আমি আপনাদের প্রশ্নের উত্তরটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা সবাই করে নিতে পারেন। বড় বই থেকে একটু দেখানোটা কষ্টকর, শিক্ষার্থী আপনারা একটু দেখে নেন। এই যে এই পাশের অংশটা, মৌলমানবিক চাহিদার প্রথম এবং সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ খাদ্য যেটা বলেছি, বেঁচে থাকা বৃদ্ধি, এটা হলো গ নাম্বারটা। আর শেষেরটা হলো যে মৌলিক মানবিক চাহিদার যা আবুল কালামের পরিবারের মতো অন্যান্য পরিবারের যে সমস্যাগুলো, এটা আপনি দেখতে পাচ্ছেন। এবার শিক্ষার্থী আমরা আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়াবো। দেখেন সবাই এখানে লেখা আছে, হয়তোবা আমার এই কথাতে কারো উপকার হবে। দেখতে পাচ্ছেন যে পদ্মাপাড়ের বাসিন্দা লিয়াকত আলী নদী ভাঙ্গনে ভিটে মাটি হারিয়ে এখন দিশেহারা। গত 3 দিন যাবৎ স্কুলগামী 4 ছেলেমেয়ে সহ 6 সদস্যের পরিবার খোলা আকাশের নিচে অনাহারে অর্ধাহারে দিন যাপন করছে। বন্ধ হয়ে গেছে ছেলেমেয়েদের স্কুলে যাওয়া। পদ্মাপাড়ের বাসিন্দা লিয়াকত আলী নদী ভাঙ্গনে ভিটেমাটি হারিয়ে এখন দিশেহারা। গত 3 দিন যাবৎ স্কুলগামী 4 ছেলেমেয়ে সহ 6 সদস্যের পরিবারটি খোলা আকাশের নিচে অনাহারে অর্ধাহারে দিন যাপন করছে। বন্ধ হয়ে গেছে ছেলে মেয়েদের স্কুলে যাওয়া। তাহলে কমন হিউম্যান নিডস গ্রন্থটি কে রচনা করেছেন? এটা হলো সেলটি টাওয়াল। আপনারা উত্তরটা দেখে নেবেন, আমি দেখাই দিব। মৌল মানবিক চাহিদা পূরণ করা আবশ্যক কেন? কারণ মৌল মানবিক চাহিদা পূরণ করা আবশ্যক কেন? মৌলিক মানবিক চাহিদা ছাড়া কোনো মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব না। এই মৌলিক মানবিক চাহিদা আগেও ছিল, এখনও আছে, আগামী দিনও থাকবে। এটা চিরন্তন। এটা পূরণ করার জন্য মানুষ বৈধ অবৈধ যে কোনো পথ বা পন্থা মানুষ অবলম্বন করে। এবার আমি প্রশ্নে আসি, উদ্দীপকে লিয়াকত আলীর পরিবারে কোন মৌলিক মানবিক চাহিদার অনুপস্থিত লক্ষণীয়? কোনটা বলেন দেখানে? ভিটেমাটি হারিয়েছে মানে বাসস্থানের সমস্যা।
স্কুলগামী চার ছেলে মেয়ে স্কুলে যাওয়া বন্ধ। তাহলে শিক্ষার কথা এখানে উঠে আসছে। আর খোলা আকাশের নিচে তো বলছে এটা বাসস্থান। অনাহারে অর্ধাহারে খাদ্য সমস্যা, তাহলে খাদ্য, তারপরে বাসস্থান আর হলো শিক্ষা, এই তিনটি মৌলিক মানবিক চাহিদার কথা এখানে তুলে ধরা হয়েছে। উদ্দীপকের ইঙ্গিতকৃত মৌলিক মানবিক চাহিদার অপূরণজনিত প্রভাব আপনারা আলোচনা করবেন। আমি আপনাদেরকে উত্তরটি দেখিয়ে দিব যাতে আপনারা কাজটি করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যাই হোক শিক্ষার্থী, আজকের এই সমাজকর্ম দ্বিতীয় পত্রের টিউটোরিয়ালটি এ পর্যন্তই। যদি আপনারা উপকৃত হন আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। আর আমার কাছে আপনার এই সৃজনশীল প্রশ্নগুলোর পিডিএফ আছে, যদি আপনারা কেউ নিতে চান আপনারা আমাকে জানাবেন। আমি সেই ক্ষেত্রে আপনাদের কাছ থেকে 150 থেকে 200 টাকা একটা পারিশ্রমিক নিব। যদি কারো ইচ্ছা হয় তাহলে শিক্ষার্থী আপনারা আমার সাথে যোগাযোগ করবেন 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।